আমাদের আপনার প্রতি বছরে অনেকগুলো সিরিজ অফ আপনার প্যাকেজ আছে, ওমরা প্যাকেজ। তো আপনি রাইটলি বলেছেন, তিনশো পঁচিশ জনের যে প্যাকেজটা আমরা অক্টোবরে করেছি, fully booked, fully sold out. But হতাশ হওয়ার কিছু নাই, প্রতি তিন চার মাস পর পরই আমাদের প্যাকেজ থাকে। আমাদের মানে এই বছরের মধ্যে খুব অ্যাট্রাকটিভ একটা প্যাকেজ হচ্ছে ডিসেম্বরে, যেটা হচ্ছে আপনার এগারো দিনের প্যাকেজ, মক্কা এবং মদিনাতে দুটাই আপনার ফাইভ স্টার হোটেল থাকবে এবং দুই জায়গায় আপনার শুক্রবারের নামাজ, জুমার নামাজটা পড়ার ব্যবস্থা আমরা রেখেছি এবং করেছি। এই এই প্যাকেজটাতে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে direct flight to from London to Saudi Arabia by Saudi Airlines. এবং এটা ডিসেম্বর মাস হলেও সাধারণত ফ্লাইট অনেক এক্সপেন্সিভ হয়, বা আমরা আগে থেকে নেগোশিয়েট করে প্রাইসগুলো বুকিং করে আপনাদের জন্য খুব অ্যাট্রাকটিভ একটা প্রাইস আমরা নিয়ে এসেছি। এই আঠারোশো নব্বই টাকা থেকে শুরু।
এনসিএল ট্যুরের পক্ষ থেকে লন্ডন ভয়েস বাংলা সব দর্শককে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আর যেটা কইতাম চাইলাম যে ডিসেম্বর মাস ওয়েদার is very nice এবং লম্বা টাইম হলিডে থাকার কারণে আমরা এগারো দিন এগারো দিনের ইলেভেন ডেইজের একটা প্যাকেজ করলাম। দুনো জায়গায় ফাইভ স্টার হোটেল। মক্কাতে আমরা সেভেন ডেজ স্টে করবো আর মদিনাতে ফোর ডেজ স্টে করবো। আর আমাদের বরাবরের মতো আমাদের প্যাকেজে একটা ডিফারেন্ট জিনিস যেটা আমরা ইন্ট্রোডিউস করছি আমাদের কমিউনিটিতে, আমরা তায়েফ সিটি ট্যুর করাই সবাইকে বাস দিয়ে, এবং তায়েফ সিটিতে ট্যুর করলে একটা এক্সট্রা উমরা করার অপরচুনিটিও আমরা পাই। এবং আমাদের এখন থেকে প্রত্যেকটা ট্যুরে একজন হুজুর গাইড হিসাবে যায়। আর এইটিন নাইনটি প্রাইসটা মানে শুনলে লাগে অনেক বেশি, আসলে ইলেভেন ডেজ প্যাকেজ ওটা একটা দেখতে হইব, কারণ নর্মালি মানুষের প্যাকেজ করেন নাইন নাইন ডেজ গিয়ে হোটেলে থাকা পড়ে, কিন্তু আমরা যে প্যাকেজটা করছি এক্স্যাক্টলি ইলেভেন ডেজ থাকা পড়ব। আর ওই সময় হোটেল বা টিকিটের প্রাইসটাও একটু বেশি, cause weather very nice, that's why. আর আমরা আরেকটা প্যাকেজ আছে ফেব্রুয়ারির হাফ টার্মের সময়, আপনার থার্টিন ফেব্রুয়ারি যাইবা, টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি আইবা, দুনো জায়গায় দুটো জুম্মা পাইবা। আর আমরা সবার লাগে একটা বালা জিনিস হইল ওই সময় শাবান মাস পড়ে গেছে। আর শাবান মাস সম্পর্কে আমরা সবাই জানি যে রমজান মাস বাদে কোনো বেশি কোনো মাসের লাগে যদি এক্সট্রা ফজিলত থাকা থাকে সেটা হচ্ছে শাবান মাস। শাবান মাসও আপনি দুনো জায়গায় দুটা জুম্মা পড়তে পারবা। আর একটা এক্সিলেন্ট প্রাইস লই আমরা আইছি, যেটার স্টার্টিং প্রাইস হচ্ছে থার্টিন নাইনটি ফাইভ। আপনি যদি একটা ইকোনমি প্যাকেজ কিনেন দেখা যায় twelve hundred twelve hundred fifty five, কিন্তু ওই জায়গাতে আমরা হান্ড্রেড বা হান্ড্রেড টোয়েন্টি এক্সট্রা দিয়া ফাইভ স্টার হোটেল থাকলে গুড কোয়ালিটি হোটেল পাইলা, ব্রেকফাস্টও পাইলা, সাথে তায়েফ সিটি ট্যুর করার মতো একটা অপরচুনিটি পাইলা। আর ইনশাল্লাহ এই ট্যুরে একজন হুজুর যাইবা আপনার লগে গাইড হইয়া। আর যদি আপনারা কোনো ইনকোয়ারি থাকে, নিচের দিকে আমরা একটা টেলিফোন নাম্বার আছে যে যেটা twenty four hour WhatsApp facility আছে, আপনি যে কোনো সময় মেসেজ দিলে আমরা রিপ্লাই ব্যাক করবো। যদি কোনো কারণে লেট হয় আমরা পরের দিন মর্নিং আইসেই আপনাদেরকে মেসেজ রিপ্লাই করবো। আর আর একটা ইম্পর্টেন্ট জিনিস আমি আমরা কইতাম চাইলাম যে অক্টোবর মাসও অনেক মানুষ উমরা থাকি যাইরা, আমরা কাছ থেকে যাইরা অথবা আউটসাইড থেকেও যাইরা। আমরা টুয়েলভ অক্টোবর একটা উমরার তালিমর অর্গানাইজ করছি, যেখানে আমরা ফ্রি সবাই ইনভাইট করলাম। আমরা লাঞ্চেরও ব্যবস্থা রাখছি, আপনারা আইয়া উমরা কিলা করা লাগে, অনেক মানে হাদিস বা অনেক কিছু জানতে পারবা। ইংলিশ স্পিকার একজন থাকবা, বাঙালি একজন স্পিকার থাকবা। আমরা অর্গানাইজ করছি। আপনার সবরে এনসিএলের পক্ষ থেকে দাওয়াত। আসসালামু আলাইকুম।